মৌলবী কিছু আছে, তারা দেশ জুড়ে ওয়াজ করে আর বলে বলে বাবা ইসলাম অত সহজ না, ইসলাম তোর বাপ তৈরি করলো তাই সহজ না।
কঠিন করি।
এ কথা বলে কি বলে না? বাবা ইসলাম অত সহজ না। যেখানে হাদিস শরীফের ভিতরে রয়েছে আল্লাহ পাকে নবী জানিয়েছেন ইন্নাদ-দীনা ইউসরুন, আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন ধর্ম খুব সহজ। কে বলতেছেন ধর্ম সহজ? রাসূলুল্লাহ। আর আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মহান আল্লাহ জানিয়েছেন বান্দার সাধ্যের বাইরে, বান্দার ক্ষমতার বাইরে আমি আল্লাহ বান্দার উপরে কিছু চাপিয়ে দেই না। আর সেখানে মৌলবী এসে শত শত জনগণের সামনে বলল বাবা ধর্ম অত সহজ নয়। সব জায়গায় উঠবে আর উঠে একই আয়াত আর একই হাদিস পড়বে। হ্যাঁ দুটোই। কিছু মৌলবী আছে এসেই পড়বে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুর আমি দিতে পারি। আবার দুই একজন আছে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। সেই নূহ নবীর আমল থেকে একটা হাদিস পড়ি। আইম সাহেবের ভুল ধরতেছে, সে লোক এবারাত পড়তেছে এরকম লম্বা করে। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুফুল ইবাদা। মানে মাল বইতে কোনোদিন হাদিস পড়িনি, ও শুধু শুনেছে যে মাইকে একজন কেন বলতো, সহজ মতো লেগেছে একটু, যে হাদিসে যে আছে মুখুল ইবাদা, মিম খ মিম মুখুল ইবাদা, মুখুল ইবাদা, আর ও শুনেছে মুফুল ইবাদা। কেতাবে আছে বললে তবু খানিকটা পিঠ বেজে যায় ভাই। সে বলতেছে রসুলুল্লাহ বলেছে, কে বলেছে? স্বামী যদি কোনো স্ত্রীকে সালাম দেয় আর স্ত্রী যদি একটু তাবাসসুম তাবাসসুম ফরমায়, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর জিন্দেগির গুনাহ ক্ষমা করে দেয়। কোন হাদিসে আছে আমি জানি না। হ্যাঁ, এটা হতে মেবি হতে পারে, হুজুর বলে দেখছে কোন হাদিসে আছে। তাবাসসুম তাবাসসুম ফরমায়, কি ফরমায়? মালের সারাদিন ধরে পেটে যদি এরকম করে গুঁতো মারা হয়, তাবাসসুম শব্দের অর্থ বলতে পারে। মৌলবী কিছু আছে, তারা দেশ জুড়ে ওয়াজ করে আর বলে বলে বাবা ইসলাম অত সহজ না, ইসলাম তোর বাপ তৈরি করে তাই সহজ না। এ কথা বলে কি বলে না? বাবা ইসলাম অত সহজ না। যেখানে হাদিস শরীফের ভিতরে রয়েছে আল্লাহ পাকে নবী জানিয়েছেন ইন্নাদ-দীনা ইউসরুন, আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন ধর্ম খুব সহজ। কে বলতেছেন ধর্ম সহজ? রাসূলুল্লাহ। আর আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মহান আল্লাহ জানিয়েছেন বান্দার সাধ্যের বাইরে, বান্দার ক্ষমতার বাইরে আমি আল্লাহ বান্দার উপরে কিছু চাপিয়ে দেই না। সেখানে মৌলবী এসে শত শত জনগণের সামনে বলল, বাবা ধর্ম অত সহজ নয়। নাউজুবিল্লাহ বলুন, নাউজুবিল্লাহ, সবাই বলুন। এই মৌলবী কিছু বোঝে? সব জায়গায় উঠবে আর উঠে একই আয়াত আর একই হাদিস পড়বে। হ্যাঁ, দুটোই। কিছু মৌলবী আছে এসেই পড়বে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। সুর আমি দিতে পারি না? হ্যাঁ না বলবেন তো পারি না?
আরে এই ব্যাপারটা এইটা না, ব্যাপারটা হচ্ছে আজকে 20 বছর ধরে তো হুজুর এই একই হাদিস দুটো শুনতেছি, তুমি যেখানে আসতেছো সেখানে এসেই মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
জান্নাতে টান নেই, ওইটাই সমস্যা।
সব জায়গায় একই পড়তেছে। আবার দুই একজন আছে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, সেই নূহ নবীর আমল থেকে ওই একটা হাদিস পড়ে আসছে। এই হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, গাড়ির ড্রাইভাররা পর্যন্ত ধরেছে, হুজুর তুমি ছাড়া তুমি যেখানে যাও এই একটাই বড়, তুমি আর কিছু জানো না?
ওইটা সব মতন লাগে তো বারবার বলবি, অন্যরা বলতে যদি কঠিন হয়।
আর কোন হাদিস নেই বলেন? হ্যাঁ, সব জায়গায় ওই দু তিনটে আয়াত মুখস্থ আর দু তিনটে হাদিস। ইতি আবার ওরা কায়েম সাহেবের কামড় দিচ্ছে। আর কায়েম সাহেবের চিনিস তুই? আজ কত বছর ধরে বুখারী শরীফ পড়াচ্ছে জানিস? জানিস বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় কত বছর মুসলিম পড়িয়েছে জানিস? তার বিরুদ্ধে ফতোয়া দিতে গেলে কি লাগে জানিস? একটা কথা আছে বলে, কুল গাছ মানুষই নাড়া দিলি সহ্য করা যায়, বাদরে নাড়া দিলি কুল গাছ কিসে নাড়া দিলে সহ্য করা যায় না? এ তো সেই কুল গাছ বাদরে নাড়া দেওয়া মতন হচ্ছে। বলতে তুমি জানো না, বুঝচ্ছে, বলছে তুমি জানো না একটা কুল গাছ থাকলে পাঁচজন নাড়া দেয়। যে লোকের কুল গাছ সে তখন ঘুরিয়ে বলতে, ভাই তুমি ঠিক বলেছ, একটা কুল গাছ থাকলে পাঁচজন নাড়া দেয়, কিন্তু মানসি নাড়া দিলি সহ্য করা যায়, বাদরে নাড়া দিলি।
আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা। শুনুন, আজকে আর আমি ব্যাখ্যা করব না, শুধু ফের ইনশাল্লাহ নেক্সট টাইম। তাই অনেকক্ষণ বলে ফেলেছি ভাই, পুরী সাংঘাতিক। জি, আজকে শুধু এতটুকু বলে দিচ্ছি, মানুষ চারটে কারণে মুকাল্লাফ। কয়টা? প্রথম কারণ আরবিটা বলে দেই আজকে, as-সূরাতুন নাওয়িয়া, এর মানে আপনারা বুঝবেন না। দ্বিতীয় কারণ আদঈয়াতুল মালাইল আলা। তৃতীয় কারণ ইরসালুন নবিয়্যিন। চতুর্থ কারণ ইনজালুল কুতুব। এই চারটে কারণে মানুষ মুকাল্লাফ। কয়টা? ওই চারটে কারণ ব্যাখ্যা করে বলতে অনেক সময় দরকার, এটা কিছু বুঝবেন না। লিগালে বললে আসুরাতুন নওয়াইয়া, এটা আমার তাই বুঝতে অনেক সময় লেগেছে প্রথমটা। জি, নেক্সট টাইম যদি কখনো সুযোগ হয় তো এই চারটে ইনশাল্লাহ ব্যাখ্যা করে বলবো। তো ভাই এই আমজাদ ভাইরা আবার দোয়া করবো, দোয়ার আগে কেউ যাবেন না। ধরুন 5 মিনিট আর এতক্ষণ বসে আছেন। হাদিসে এসেছে আদ-দুআউ মুখুল ইবাদা, মুখুল ইবাদা, মুফুল না। কায়েম সাহেবের ভুল ধরতেছে, সে লোক এবারাত পড়তেছে এরকম লম্বা করে। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআউ মুফুল ইবাদা। মানে মাল বইতে কোনোদিন হাদিস পড়িনি, ও শুধু শুনেছে যে মাইকে একজন কেন বলতো, সহজ মতো দেখেছে একটু, যে হাদিসে যে আছে মুখুল ইবাদা, মিম খ মিম মুখুল ইবাদা, মুখুল ইবাদা, আর ও শুনেছে মুফুল ইবাদা। সেসবের গজল গাবার ক্ষমতা আছে? এই আমার সমাজে দাউদ করে আনতেছে বিনা হুজুর মনে করে। বাংলা হাদিস বলতেছে তাও মিথ্যা কথা।
আমার কথা বিশ্বাস করেন? বাংলা হাদিস বলছে, তাও তাও কি মিথ্যা কথা।
আর শুধু বলে আল্লাহ রসুল বলেছে।
হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছে। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও মায়েরা, বোনেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ তাআলা আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন। সুর আছে, ও নওজোয়ানেরা বলে টান দিচ্ছে,
কেতাবে আছে,
কেতাবে আছে বললে তবু খানিকটা পিঠ বেজে যায় ভাই। সে বলতেছে রসুলুল্লাহ বলেছে।
নবী বলেনি সেটা।
কে বলেছে? স্বামী যদি কোনো স্ত্রীকে সালাম দেয় আর স্ত্রী যদি একটু তাবাসসুম তাবাসসুম ফরমায়, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর জিন্দেগির গুনাহ ক্ষমা করে দেয়। কোন হাদিসে আছে আমি জানি না। হ্যাঁ, এটা হতে মেবি হতে পারে, হুজুর বলে দেখছে কোন হাদিসে আছে। তাবাসসুম তাবাসসুম ফরমায়। কি ফরমায়? মালের সারাদিন ধরে পেটে যদি এরকম করে গুঁতো মারা হয়, তাবাসসুম শব্দের অর্থ বলতে পারবে। তাবাসসুম শব্দটা কোন বাপ থেকে এসেছে, ওর মাসদার কি, জি এটা কোন জাতের এসএম, এসমে জামেদ, এসমে মোশতাক না এসমে মাসদার? তাবাসসুম শব্দের জি মাদ্দা কি, কোন শব্দ থেকে, কোন মূল শব্দ থেকে তাবাসসুম শব্দটা এসেছে? সারাদিন এরকম পেটে গুঁতো মারলেও বলতে পারবে না। কায়েম সাহেবের ভুল ধরে বেড়াচ্ছে। তুই যখন জানিস না তা তাবাসসুম বলা দরকার, বাংলা বলা। আমার কাছে গুঁতো টুতো খেয়ে এখন খুব একটা আরবির ধারে মাসে আর হ্যাঁ হালিপুরে যা দুই একটা দেখতেছি, আমার এই সাথীরা বলতেছে, বলে সে আর একদম আরবি টারবির ধারে পাশে
দেখতে যাচ্ছে না।
বুঝতে পেরেছে, আবার ধরবে। আবার সে বলতেছে আমি স্কুলের ফার্স্ট বয় ছিলাম। প্রথম দিকতে ফার্স্ট বয় না লাস্টের দিকতে ফার্স্ট বয়? আমার কথা বলতে পারে লাস্টের দিকতে প্রথম না প্রথম তো দুই দিকতে হয়, কয় দিকতে হয়? প্রথম কয় দিকতে হয়? লাস্টের দিকতেও প্রথম হয় আর ফার্স্টের দিকতেও।
কি কথা বলছি কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, এসব চলতেছে, এসব দাজ্জালি ফিতনা সমাজে চলতেছে। তো সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি আমি কিছু বলেন তো, যে নবীর নামে, হ্যাঁ, মিসম্যানেজ, মিস্টেক আমাদেরও হয়, আয়াত পড়তে পড়তে আমাদেরও ভুল হয়, হতে পারে না? আমি মানুষ তো না অন্য কিছু? আরে হ্যাঁ না বলেন, আমি মানুষ তো না অন্য কিছু? ও ভুল মুফতি সাহেবেরও হতে পারে। মুফতি সাহেব যদি বলে যে আমার ভুল হয় না, তো ভুল বলবো। হ্যাঁ না বলবেন তো, মানুষ তো আমরা, না ভুল হতে পারে না? ভুল হতে তো পারে। তো মিসম্যানেজ, মিস্টেক এটা এক জিনিস, আর ইচ্ছা করে রসুলের হাদিস নয় হাদিস বলে চালিয়ে দেওয়া, এটা মিসম্যানেজ। হ্যাঁ না বলবেন তো, এটা মিসম্যানেজ। মুখ ফসকে একটা কথা বেরিয়ে গেল, আলাদা জিনিস। পরে এই সাম্প্রতিক সময়ে কেউ আমারে একটা হাফেজ আমারে ফোন করে বলছে, আমার ওই গাড়ির ছেলেটাকে, ওর ফুফুর ছেলে বোধহয়, ফোন করে বলছে হুজুর আপনি এই আয়াতটা পড়েছেন, তো এই জায়গাটা একটুখানি মিসম্যানেজ হয়েছে। তা বললাম ভাই হতে পারে, আমি মানুষ তো। পরে শুনে দেখলাম হ্যাঁ সত্যি সত্যি আমার মিসম্যানেজ হয়েছে, এবং আমি নিজে বুঝতে পারছি মিসম্যানেজ হয়েছে, হতে পারে না পারে, আমি মানুষ তো, কথা বলে না, আমি মানুষ তো। কিন্তু একদম ইচ্ছা করে ভুল করা, এবং যেটা হাদিস নয়, যেটা কোরআন নয়, সেটাকে কোরআন হাদিস বলে জাতি জাতির কাছে চালিয়ে দেওয়া, এটা দাজ্জালের কাজ ছাড়া আর কারোর কাজ হতে পারে? পয়সা আছে, ইচ্ছা করলে এসব জিনিস কেন, এসব জিনিস কেন, তুমি আরো কিছু স্টেজে এনে তুলে দিতে পারো, আমার কি আছে। তবে ভাই, এ জাতি দুর্দশাগ্রস্ত হলে, এ জাতি ফিতনা কবলিত হলে আমার মনের কাছে খুব কষ্ট হয়। তাই হাজারিন অন্তত কিছু মানুষ, ধরুন এইটা প্লাস্টার হবে, এরা বলছে এখন তো এইটা প্লাস্টার করবেন, তো এইটা আগে রং করতে বলেছে কেনা?
রং করবি
এটা কি?
এটা রং করা, উপরে রং।
সেইটা তো বলতেছি যে ওইটা প্লাস্টার না করে এটা রং করার যুক্তি কেটে দেবে? উল্টো হয়ে যাচ্ছে না আমাদের ভাইয়া? এইটা প্লাস্টার করতে গেলে আবার ওটা নোংরা হবে।
না না, আমরা খাদিজায় করেছি, দেখবেন উপর থেকে সব প্লাস্টার করে রং চং করে তারপরে নিচে এসে রং করেছি। এবং খাদিজার ময়দানটা এখন ভালো দেখাচ্ছে না? হ্যাঁ না বলে না? এখনো বলো বিল্ডিং সাইডে প্লাস্টার করতে পারেন, থাক ও সাইডটা আছে থাক। এখন তিনতলার কাজ চলতেছে, তক্তা মারা হচ্ছে, 5-7 লাখ টাকার রড কেনা হয়েছে, 5-7 লাখ টাকা শুধু রডে, রডের টাল পড়ে গেছে। দিয়ে দেখেন শুধু 300 পিসের বেশি কিনেছি 16 রড, এরা মদ্দা মদ্দা রড সব সব লাগবে। তোমরা যতই খাদিজার বিরোধিতা করো, খাদিজায় কালকে যা খতমে বুখারীতে লোক হয়েছে, বিশ্বাস করুন আমি আন্দাজ করিনি। লাস্টে খাবার কম পড়ে গেছে, গোশত লাইনে একবার করতে ওরা দিতে পারেনি, বলছে হুজুর কিচ্ছু করেননি আমার। ওর পরেও ওই লাইনে একবার করতে আর দেয়নি, ওর পরেও 800 লোক লাস্টে তখনও না খেয়ে আর মাল নেই। গোশত কিনিস কতটা জানেন? 3.5 কুইন্টাল। আর তারপরে দুদিন আগে জামিয়ার অনুষ্ঠান হয়ে গেছে না, এত লোক যে আসবে, বেলা 12টা যখন বাজে তখনও লোকজন কম। আমি বলি কি জানি যে রান্না বান্না করিস নিজেকে খেতে হবে না তো। হ্যাঁ, তারপরে দেখি লোকের চাপ, আল্লাহু আকবার, পুরো ময়দান প্যাকড আপ, কত লোক এসছে তো সে ভাষায় বলা যাবে না। আমি ধারণা করিনি যে এত লোক হবে। সামনের বছর থেকে আমার আলাদা করে ভাবতে হবে। হ্যাঁ, আর ওই রকম মেয়েদের চাপ, ওই রকম মা বোনদের চাপ, আমি কখনো খতমে বুখারীর অনুষ্ঠানে হ্যাঁ মায়েদের বসবার আলাদা জায়গা করেছিলাম, কিন্তু এত মহিলার চাপ হয়েছে। তোমরা যারা খাদিজার খতমে বুখারীর এগেনস্টে ফতোয়া দিচ্ছ, তোমরা দিয়ে যাও। মুফতি সাহেব কালকে তো জবাব দিয়েছে না? হ্যাঁ দিয়েছে না? আমি কোনোদিন মুখ খুলি না ভাই, এই এদের জন্য মুখ খোলা আমার জন্য যেন মনে হয় যে সাজে না, তাই মুখ খুলি না। তা নিতান্তকাল মুফতি সাহেব খুব বিরক্ত হয়ে তারপর বহুদিন সহ্য করেছে, করে কালকে একটু মুখ খুলেছে। জি, তোমরা অপপ্রচার করার করে দাও, এরপরও দেখো খাদিজা জামিয়াতে লোক পয়সা ঢেলে দিচ্ছে।
আপনি বলুন, এখন 1300-র বেশি মেয়ে, কত? এই 232 নিয়েছি, 1300-র বেশি মেয়ে। তো এই 1400 মেয়ে থেকে এই 66 জন বেরিয়ে গেল, তো 1300-র বেশি থাকলো। হ্যাঁ, এতটা মেয়ে। আমি রাত্রে ওয়াজ করছি, আজকে সারাদিন মাদ্রাসা থেকে ওরা একবার ফোন করেনি, তার মানে সব ঠিক আছে, তার মানে সব হ্যাঁ, কোনো অসুবিধা হলে তোমার ফোন করবি, হেডমাস্টারও ফোন করবে, ম্যানেজারও ফোন করবে, খাদেম যারা আছে ওরা ফোন করবে, অভ্যন্তরীণ ভিতরে অসুবিধা হলে রাঁধুনিরা ফোন করবে, জি আরো অসুবিধা হলে টিচাররাও ফোন করবে। আমি বলি কোনো জিনিস যেন আমার অগোচরে না থাকে, যে আমার অগোচরে রাখবা পরে কিন্তু কৈফিয়ত দিতে হবে। আজকে সারাদিন কেউ ফোন করেনি, তার মানে কোনো অসুবিধে একদম ঠিকঠাক আছে, চলতেছে। তা 1300 বাচ্চা হলে 3 13 39, 3900 পাত্রে খাবার দিতে হবে। টেনশন না, টেনশন না। পাঁচজনের সংসারে তাই মাঝে মাঝে চাল কেনার পয়সা কে জানি কোথায় যায়, কার কাছে যায়, চালওয়ালা দেয় কিনা, আগের একটা বাকি আছে, এরা মনে হয় তো। হ্যাঁ, নো টেনশন, চলে যাচ্ছে দিনের পর দিন, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে ওই 35 থেকে 40 লাখ টাকার বিল্ডিং এর ঝুঁকি। তোমরা দেশের জন্য অনেক কিছু করেছো, অনেক কিছু করেছো, বাট মেয়েদের একটা মাদ্রাসাও জাতির জন্য উপহার দিতে পারোনি। মেয়েগুলো যখন তবলিগদের মাদ্রাসাতে পড়ছিল, কোথায়? হ্যাঁ, সেখান থেকে এসে বলছিল ক্যাম্প করা যাবে না, ক্যাম্প করা, তার কাছে তার বাচ্চা শিখছিল, বাবা ক্যাম্প করা চলবে না, আখিরি জোহর চলবে না, আজানের পরে হাত তোলা, হাত তোলা যাবে না। তোমরা সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শকে ভালোবাসো, মেয়েদের একটা মাদ্রাসা উপহার দিতে দেখতে দেখতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, খাদিজা, ফাতেমা, জীবনতলা, জেবুন্নেসা, দক্ষিণ বরুণী, চিশতিয়া, এদিকের আমেনা মাদ্রাসাতুল বানাত, হালিমা গার্ল ইনস্টিটিউট, এতগুলো মাদ্রাসা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নেতৃত্বে চলছে। সবগুলো মেয়েদের, সব অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নিজেদের প্রতিষ্ঠিত মাদ্রাসা। সুবহানাল্লাহ বলুন। পারলে করে দেখাও। যাক ভাই, অনেক কথা বলেছি, 5 মিনিট একটু টাইম দিচ্ছি আপনাদের কাছে, একটু বলুন। এই 3000 টাকা একজন 500 500 দুজন, 1000 দুজন। এই কাজটার জন্য অন্তত 5টা লোক বলেন 1000 করে টাকা দেবেন। একটু হাত তুলুন আমার কাছে, একটু মন নরম করে অন্তত 5টা লোক হাত তুলুন। আমি এসে দেখে খুব অসন্তুষ্ট ছিলাম। হ্যাঁ, তো লোকজন ছিল, এখন তো আল্লাহর রহমতে একটা ভালো পরিবেশ। জি, অন্তত একটা লোক বলেন। তবে সাউন্ড সিস্টেমটা আজ ভালো হয়েছে, সাউন্ড অনেক ভালো হয়েছে সাউন্ড। ওই জন্য তো মূল খুলে দুটো কথা বলেছি। শিগগিরই বলেন, সকাল হলে আমার স্কুল, আমার ব্যস্ততা তো জানেন। 5টা লোক অন্তত 1000 টাকা করে দেন, 1000। আমি বেশি হবে না? 1000 টাকা করে 5টা লোক দেবেন না? জান মোহাম্মদপুর গ্রামের মানুষ আপনারা দেন, দেন আল্লাহর রাস্তে 1000 করে টাকা দেন, বেশি চাইনি, 1000 করে টাকা। সালাম পড়বো, দোয়া করবো। কই একজনও হবে না ভাই? একটু একজন।